যখন বিপদ আপনার সামনে, আপনার আশেপাশের মানুষের কাছে যখন আপনি সাহায্য চেয়েও পান নাই, তখন আপনি এমন পথকে বাছাই করেছেন, আপনি যেটাকে বলছেন, আমি যেটাকে বলছি, বাধ্য হয়ে। রব তো আপনাকে আমাকে বলে দিয়েছিল, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। আমরা তো রবের সেই প্রেমটা বুঝতে পারিনি। বলে যে কি, রব বলে ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান, বান্দারে যে কোনো বিপদ আপদ মুসিবতে যখন তোমার ব্রেন বলবে বাঁচার কোনো উপায় নাই, চোখ বলবে বাঁচার কোনো রাস্তা নাই, তোমার ব্রেন বলবে বাঁচার কোনো উপায় নাই, ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যদি পরিপূর্ণভাবে এতটুক মন থেকে বিশ্বাস করতে পারো আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, ওই বিপদ এবং রাস্তা খোলার আগের মাঝখানের সময়টা তোমাকে একটু ধৈর্য ধরতে হবে। এই ধৈর্যটা ধরতে পারি নাই বলে আমরা বিপদটাকে কাছে টেনে নিয়ে আসি। অনেকে সুদের সাথে আছে, দেখবেন সুদের বিষয়টা কে কিভাবে বুঝেন জানি না, আমি আপনার সাথে একটু শেয়ার করছি কথাটা, ভেবে দেখবেন, সঠিক মনে হলে গ্রহণ করবেন, ভুল মনে হয়ে গেলে বাদ দিবেন। বেশিরভাগ মানুষ সুদের সাথে লাগার ইচ্ছা কারো নাই। যারা সুদের সাথে আছে তাদের অন্তরও দেখবেন সুদের সাথে লাগার ইচ্ছাটা ছিল না, তাহলে লেগে গেল কেন? নিশ্চয়ই মাঝখানে কোনো একটা ভেজাল আছে। একটু খেয়াল করে দেখেন, সুদের বিষয়টা হয় কি জানেন, যখন অভাব সামনে চলে আসে, বিভিন্ন জায়গা থেকে যখন আমরা ধার কর্জ চাই আর পাই না, তখন বাধ্য হয়ে এমন জায়গায় গিয়ে আটকাতে হয় যেখানে সুদের লেনদেন থাকে। তো যখন জিজ্ঞেস করা হয়, ভাইয়া আমার এত টাকা লাগবে, সে বলে যে এত করে দিতে হবে। ওই অঙ্কটা শুনে প্রথমে মনে হয় এত অল্প মাসে দেওয়া যাবে। বেশিরভাগ যারা সুদের সাথে লাগছে জিজ্ঞেস করবেন, অঙ্কটা শুনে প্রথমে মনে হয় এত অল্প মাসে দিতে পারবো, কিন্তু যখন সেটা কন্টিনিউ হয় একটা পর্যায়ে গিয়ে দেখা যায় ওই টাকাটাই আর দিতে পারে না, মূল তো নাই না, ওই সুদের টাকাটাও আর দিতে পারে না। ক্রমান্বয়ে সেটা বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে, মূলও বাড়ে সুদও বাড়ে। এখন উনি আর রাস্তা দেখে না। তো আমার ভাই ভাবতে বসে, কিরে প্রত্যেক মাসে বলেছিল তিন হাজার করে, চার হাজার করে, পাঁচ হাজার করে, আমি তো একটা সময় দশ হাজার করে কামাইতাম, তাহলে চার হাজার তো দেওয়াই যায়, এটাই তো আমার প্ল্যানিং ছিল। কিন্তু এমন পরিস্থিতি হলো কেন যে আমি আমার মূলটাও হারাই ফেলছি, ওই চার হাজারও দিতে পারছি না। বিষয়টা একটু শুনুন, যখন বিপদ আপনার সামনে, আপনার আশেপাশের মানুষের কাছে যখন আপনি সাহায্য চেয়েও পান নাই, তখন আপনি এমন পথকে বাছাই করেছেন, আপনি যেটাকে বলছেন, আমি যেটাকে বলছি বাধ্য হয়ে। রব তো আপনাকে আমাকে বলে দিয়েছিল, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান। আমরা তো রবের সেই প্রেমটা বুঝতে পারিনি। বলে যে কি, রব বলে ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান, বান্দারে যে কোনো বিপদ আপদ মুসিবতে যখন তোমার ব্রেন বলবে বাঁচার কোনো উপায় নাই, চোখ বলবে বাঁচার কোনো রাস্তা নাই, তোমার ব্রেন বলবে বাঁচার কোনো উপায় নাই, তোমার চোখ বলবে, তোমার হাত বলবে, তোমার পা বলবে, এমনকি তোমার অস্তিত্ব জুড়ে বলবে এই বিপদ থেকে বাঁচার কোনো অবস্থা নাই, বের হওয়ার কোনো রাস্তা নাই, বের হওয়ার কোনো পথ নাই। ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যদি পরিপূর্ণভাবে এতটুক মন থেকে বিশ্বাস করতে পারো আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, আমার আল্লাহ আছে। রব বলে ইয়াজআল্লাহু মাখরাজান, তুমি বিবেক বলবে বাঁচার রাস্তা নাই, ওইখান থেকেও বাঁচার রাস্তা আমি রব তোমার জন্য করে দিব। সুবহান। ওই বিপদ এবং রাস্তা খোলার আগের মাঝখানের সময়টা তোমাকে একটু ধৈর্য ধরতে হবে। এই ধৈর্যটা ধরতে পারি নাই বলে আমরা বিপদটাকে কাছে টেনে নিয়ে আসি। এবার বলেন, সুদটা কি আল্লাহর পছন্দ না অপছন্দ? মাফ করবেন, একটু খেয়াল করবেন, শিকার আগ্রহ যাদের আছে, কারণ আমরা এমন রবের বান্দা যে রবের দরবারে কমতি বলে কোনো শব্দ তা আমরা পাই না। কেন? আমরা চাইতেও জানি না, নিতেও জানি না। সিরেঙ্গা বাসা থেকে হতাশ, হাঁ দিলে ফোয়া, হাঁ দিলে ফোয়া, তাহলে দুধ ফা দে আগে না হাঁ দে আগে? জোর হ না। এবার হাঁদাইবে যদি লয় দিব না, হাঁদা নিবে যদি এ দিব না, হাঁদা নিবে হন্ডল এ হলে দিব কেন সোয়ার আইব দে, এ হাঁদা বন্ধ কর। হাঁদাইব হন্ডলম পড়িব, জীবেত মায়াতা আইব। যে হাঁদানি উনিয়েরে মার অন্তর্গামিব, যে হাঁদানির আওয়াজ শুনি মা ভাগ্যরতুন ও বুক আর ফোয়া হাঁদের হইয়ারে দূরিয়ে আইব। যে হাঁদানি উনিলে আশেপাশে মা নতাইলে অন্তত চাচা হালা জেডা তাইলো ইতারা গুমুত উঠি যাব, বুক বাচ্চা হাঁদের দে হাঁদানি বিললাম পরিব তো। ইয়া আল্লাহ হাঁদানি তো আর এক ডললে নি, আর হাঁদি দেখ ডললে এক চোখে হাঁদে আর এক চোখে আসে যেন মাতাকা এটা লাই চাই তো নজানি নবাইরে, নইলে আর আর আল্লাহ হইবে না না ওয়া যিবে ফেরাইন নরে দি সুবহানাল্লাহ ন হর তো আর কেন জোর হন সুবহানাল্লাহ। আর আর আল্লাহ হইবে না না যাবে ফেরাউনের দিয়ে দে, নমরুদের দিয়ে দে, তা আর আর কেন দের সাইন না জানি, লইন্য জানি, আর দিলেও হাইন্য জানি। আমার একটা কথা বেশি সব সময় মনে হয়, বিপদকালে ধৈর্য ধরার চাইতে অনেক সময় কঠিন হয়ে যায় আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করাটা। কারণ একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখলে দেখবেন আমাদের জীবনে নাই কি সেটা নিয়ে আমাদের আফসোসের শেষ নাই, কিন্তু না চাইতে আল্লাহ দয়া করে কি কি দিয়েছেন সেটা নিয়ে শুকরিয়া আদায় করতে পারি না। সেজন্য না পাওয়া নিয়ে আফসোসের শেষ নাই, আর পাওয়া নিয়ে শুকরিয়া নাই, যার কারণে টোটাল হিসাবটা আমাদের জীবনটা অশান্তিময়, জিরো জিরো জিরো। তো শান্তিময় করবেন কিভাবে? না পাওয়া নিয়ে আফসোস বাদ দেন, আল্লাহর ভরসায় ছেড়ে দেন। যা পেয়েছেন, যতটুক পেয়েছেন, যেভাবে পেয়েছেন, ওইটার উপর বলেন, মওলা যা তুমি দান করেছো সেটা পাওয়ার যোগ্য আমি নই, তুমি দয়া করে আমাকে দিয়েছো মওলা, এটাই তোমার দয়া, এটাই তোমার দয়া, এটাই আমার জন্য বড় পাওয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি মন থেকে বুঝে শুনে রবের প্রেম নিয়ে আলহামদুলিল্লাহ বলতে থাকবেন, আপনার অশান্ত মনের শান্তির ব্যবস্থা রব্বে করিম ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। যারা সুদের সাথে লেগেছেন আপনারা মন থেকে তওবা করে ফেলুন, কাউকে বলতে হবে না, শুধু আপনি জানবেন, আপনার রব জানবে। আর রবকে বলবেন, ইয়া রব, তুমি তো কুল কায়নাতের মালিক, আমি আটকায় গিয়েছি অল্প টাকার কারণে, মওলা না বুঝে গিয়েছি, আমার ওই বুদ্ধি বুঝ নেই মওলা, জানি এই রাস্তাটা পছন্দ না তোমার, কিন্তু আমার তো কোনো উপায় নেই, ওইটাও বুঝতে পারি নাই তুমি সাহায্য করবা, মাঝখানে ধৈর্য ধরতে হবে আমাকে, আমি অধৈর্য হয়ে গিয়েছিলাম। মাওলা তোমার উপর ছেড়ে দিলাম, তুমি আমাকে এইবারের মতো এখান থেকে উদ্ধার করে নাও, বাকি জীবন আমি সুদের সাথে থাকবো না। আপনি শুধু মন থেকে তওবা করে একবার বলে দেখেন, আপনার রব যে আপনাকে ওইখান থেকে কিভাবে হেফাজত করবে আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। এবার সেটার একটা বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে এখানে দিচ্ছি। এখানে অনেক বিদেশি ভাইয়েরা আছেন, অনেক প্রবাস, হয়তো উনি গিয়েছেন, না হয় ওনার কোন আত্মীয় স্বজন বিদেশ গিয়েছে, আছে না নাই? অনেকের ক্ষেত্রে দেখেছেন কিংবা শুনেছেন, বিদেশের যাওয়ার ভিসা চলে এসেছে, কিন্তু টিকিটের টাকা।
কিন্তু সেই ব্যক্তিটা বিদেশ গিয়ে টাকা কামাই চলে আসছে। এবার বন্ধুর সাথে ভাইয়ের সাথে সাক্ষাৎ হওয়ার পরে উনি বললেন, আরে কিরে, তুই না টাকার অভাবে টিকিট করতে পারছিলি না, এরকম হয়েছিল না, তো বিদেশ গেছস কেমনে? তো ও একটা কথা বলে, এমনে এমনে কেমনে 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 হয়ে গেছে। সত্যি করে বলেন, বলে কি বলেন, কেমনে কেমনে ব্যবস্থা? রব বলে, বান্দারে কেমনে কেমনে না, একটু আমার দিকে তাকা, এমনে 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 আমি রবে ব্যবস্থা করে দিয়েছি। আরো আরো সহজ করার চেষ্টা করছি, আরো সহজ করার। বাড়ি বাঁধানোর আগে আমরা একটা এস্টিমেট করি কত লাগতে পারে। কথা বলতে হবে তো ভাই, কোন একটা কাজে নামার আগে আমরা একটা এস্টিমেট করি আনুমানিক কত খরচ হতে পারে। সত্যি করে বলেন তো, বাড়ি কিংবা গাড়ি কিংবা আপনার বিয়ে বাড়ি যাই হোক না কেন, খরচ কি এস্টিমেট মোতাবেক হয় নাকি তার চাইতে বেশি হয়? আমরা করি একরকম, হয়ে যায়, অন the স্পটে গেলে এটা চেঞ্জ হয়। এমন অনেক মেয়ের বাবা এখানে আছেন, ছেলের বাবারা আছেন, মেয়ের বিয়ে সামনে, ছেলের বিয়ে সামনে, আত্মীয় স্বজনের দাওয়াত দেওয়া শেষ। অনেক সাক্ষী এখানে আছে। আমি বললাম, বাবা, চাচা, ভাইয়া, আপনার মেয়ের বিয়ে কি আটকাই ছিল? বলে যে না। ছেলের বউ বিয়ে কি আটকাই ছিল? বলে যে না। তো টাকা তো ছিল না, কেমনে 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 কেমনে? রব বলে, কেমনে কেমনে কেন, আমি আছি না। আর একটু জোরে বলতে হবে। এমন বাস্তবতার সাক্ষী এখানে অনেকেই আছেন। ঘর বাঁধতে নামার আগে সেই পরিমাণ টাকা ছিল না, কিন্তু যখন কাজে নেমে গিয়েছে আল্লাহ কাজটাও আটকায় রাখে নাই। কোনো না কোনো ভাবে আল্লাহ তাআলা রিজিক দিয়ে ঘরটাকে ছাদে রূপান্তর করে দিয়েছেন, দুই তালা বানিয়ে দিয়েছেন, তিন তালা বানিয়ে দিয়েছেন। তাহলে আপনি একটু ভাবেন তো, এমনি টাকা নাই, এতগুলো টাকা আসলো কিভাবে? এটাই হচ্ছে রবের রহমত, এটাই হচ্ছে রবের নিজাম। বান্দা যখন আটকিয়ে যায়, রব তখন রহমত দিয়ে ওই বান্দাকে ওই গর্ত থেকে তোলার ব্যবস্থা করে দেন। এবার আপনি একটু ভাবেন, এই সারা বিশ্বকে চালাচ্ছেন উনি কে? জোরে বলেন না। বর্তমানে বিজ্ঞানের মারেফতে মাধ্যমে আমরা জানতে পারলাম, এই পৃথিবীর তুলনায় প্রায় নয় লক্ষ গুণের চাইতেও বেশি বড় হচ্ছে একটা সূর্য।